ওই লালটার দাম কিরকম যাচ্ছে
ওটা ষাট হাজার টাকা দাম চাওয়া।
ভাই? আপনার মতে কি বোঝা যাচ্ছে বরকির বাজার, ছাগলের বাজার কি রকম যাচ্ছে?
কম।
কম। শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর কিন্তু অল্প দিন, আর কিন্তু কিছুদিন রয়েছে কুরবানি। তো আমি বর্তমান আছি আমাদের সাধারণপুর উপজেলার সেই দুবলাগাড়ি হাটে। তো দুবলাগাড়ি হাটে আমি ছাগল হাটে রয়েছি। তো আপনারা আমার সামনে বিশাল একটা দানব আকৃতির কিন্তু একটি খাসি ছাগল দেখতে পাচ্ছেন। তো এই ছাগলের দাম কিরকম চাচ্ছে ছাগলের মালিকের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই ছাগলটি কোথা থেকে নিয়ে যাচ্ছে?
বগুড়া কলোনি থেকে।
দর্শক, কলোনি থেকে কিন্তু ছাগল নিয়ে যাচ্ছে, এক জোড়া নিয়ে যাচ্ছেন।
জি।
তো ওই লালটার দাম কিরকম যাচ্ছে?
ওটা ষাট হাজার টাকা দাম চাওয়া।
প্রিয় দর্শকের দানব আকৃতির কিন্তু ছাগলের দাম চাওয়া হচ্ছে কিন্তু ষাট হাজার টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এর মাংস কিন্তু মাশাআল্লাহ অনেক হবে কিন্তু। তো ভাই কেউ কি দাম দর বলতেছে?
না, কেবল লোকজন আসতেছে, আসুক দেখা যাক।
এখন পর্যন্ত কেউ দাম দর বলেনি।
না, আমি আসলাম, না অন্যজন ছিল তো, এজন্য দাম দর বলছে কিছু।
বলছি কয় দাঁত ছাগলটি?
ছয় দাঁত।
প্রিয় দর্শক, আমার সামনে আরেকটি ছাগল দেখতে পাচ্ছেন। তো এই ছাগলের দাম কিরকম যাচ্ছে ভাই, এবং ভাই কোথা থেকে এই ছাগলটি নিয়ে যাচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথা থেকে ছাগল নিয়ে যাচ্ছে?
হ্যাঁ ভাই, কামারপাড়া।
কোথা থেকে এই ছাগল নিয়ে যাচ্ছে? কামারপুরা থেকে এক বিশাল সাইজের কিন্তু ছাগল নিয়ে চলে এসেছো। তো ভাই ছাগল কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁতের কিন্তু ছাগল এইটে। ভাই কিরকম দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার,
প্রিয় দর্শক, এই ছাগলের দাম কিন্তু চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভাই কত বছর হলে লালন পালন করতেছেন?
দুই বছর।
প্রিয় দর্শক, দুই বছর, দীর্ঘ দুই বছর কিন্তু লালন পালনে কিন্তু এত বড় বিশাল সাইজের একটি ছাগল তৈরি করেছে ভাই। তো ভাই কেউ কি ছাগলের দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে ছত্রিশ হাজার।
কত বলে? প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু ছত্রিশ হাজার টাকা কিন্তু অলরেডি কিন্তু এই ছাগলের দাম কিন্তু বলেছে কাস্টমার। তো ভাই আপনার মতে কি বোঝা যাচ্ছে বরকির বাজার, ছাগলের বাজার কি রকম যাচ্ছে?
কম,
কম যাচ্ছে। মানে যে হিসেবে খাওয়াচ্ছেন, খাওয়ায় এত বড় করছেন সেই হিসেবে দাম পাওয়া যাচ্ছে না।
দাম পাওয়া যাচ্ছে না। না ভাই।
তো প্রিয় দর্শক, আরো কিন্তু অসংখ্য খাসি রয়েছে। তো ইতিমধ্যে আরেকটা খাসি দেখতে পাচ্ছি বিশাল সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের খাসি। তো এই খাসির দাম কিরকম যাচ্ছে চাচার কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই ছাগলটি কত কত দূর থেকে নিয়ে যাচ্ছেন? নগরহাট থেকে। তো প্রিয় দর্শক, নগরহাট থেকে কিন্তু এই এই হাটে কিন্তু ছাগল নিয়ে চলে এসেছে। তো কয় দাঁত ছাগল?
ছয় দাঁত,
তো প্রিয় দর্শক, ছয় দাঁতের কিন্তু একটা ছাগল। কিরকম দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
তো প্রিয় দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু দাম কিন্তু চাওয়া হচ্ছে ছাগলের। তো কেউ কি দাম দর বলতেছে?
বলতেছে
কত বলে?
সাতাশ আটাশ।
মানে যা যেরকম আইডিয়া হয়।
হ্যাঁ,
তো আপনার মতে কি বোঝা যাচ্ছে বাজার কি রকম যাচ্ছে, কম না বেশি?
কমও লয়, বেশিও লয়,
মানে মিডিয়াম যাচ্ছে।
মিডিয়াম।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু অসংখ্য কিন্তু ছাগল রয়েছে এই হাটে। তো আপনারা অবশ্যই এই হাটে এসে ছাগল দেখে শুনে আপনারা ছাগল ক্রয় করবেন। এখানে আমি বেশ কিছু বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। তো আপনারা যারা বড় ছাগল নিতে ইচ্ছুক, যারা চল্লিশ কেজি, ষাট কেজি, আশি কেজি পর্যন্ত কিন্তু ছাগল রয়েছে এই হাটে, দুবলাগাড়ি হাটে। তো আপনারা অবশ্যই এই দুবলাগাড়ি হাটে এসে দেখে শুনে ছাগল ক্রয় করবেন। এখানে কিন্তু বিভিন্ন বড় বড় ধরনের বিভিন্ন জাতের কিন্তু ছাগল পাওয়া যায়। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।